ইসলামী দৃষ্টিকোণ থেকে আদম ও হাওয়া এর পৃথিবীতে আগমনের পর তাদের সন্তানদের মধ্যেই সর্বপ্রথম ব্যভিচারের ঘটনা ঘটে।
আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম
বাইবেলের বিবরণ অনুযায়ী কায়েন তার বোন আওয়াকে বিবাহ করে এবং তাদের বংশধর লেমক একাধিক বিবাহ করে। তবে কুরআনে এই বিষয়ে বিস্তারিত বিবরণ নেই। কুরআনে আদম ও হাওয়ার সন্তানদের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু তাদের মধ্যে কে প্রথম ব্যভিচারে লিপ্ত হয়েছিল সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই। ইসলামে ব্যভিচার একটি গুরুতর পাপ এবং এর জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। বিবাহিত ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হলে তাকে পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আর অবিবাহিত ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হলে তাকে একশো বেত্রাঘাত করা হয়। তবে এই শাস্তি কার্যকরের জন্য চারজন সাক্ষী প্রয়োজন, যারা সরাসরি ব্যভিচারের ঘটনাটি দেখেছে। ইসলামে ব্যভিচারের শাস্তি: বিবাহিত ব্যক্তির জন্য পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড, রাজম। অবিবাহিত ব্যক্তির জন্য একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য নির্বাসন। ইসলামে ব্যভিচার প্রতিরোধে কিছু নির্দেশিকা: বিবাহের মাধ্যমে যৌন চাহিদা পূরণ করা, দৃষ্টি সংযত রাখা এবং শালীন পোশাক পরিধান করা, অপরিচিত নারী পুরুষের অবাধ মেলামেশা থেকে দূরে থাকা, পর্নোগ্রাফি এবং অন্যান্য উত্তেজক বিষয় থেকে দূরে থাকা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তওবা করা। ইসলামে ব্যভিচার একটি জঘন্য অপরাধ যা সমাজকে কলুষিত করে এবং মানুষের নৈতিক অবক্ষয় ঘটায়। তাই এই পাপ থেকে দূরে থাকা এবং একটি সুস্থ ও সুন্দর সমাজ গড়ে তোলা আমাদের সকলের দায়িত্ব। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য থেকে জানা যায়, ব্যভিচার ও এর মতো জঘন্য অপরাধগুলো আদিকাল থেকেই সমাজে প্রচলিত ছিল। হজরত লুত এর সম্প্রদায়ের অপকর্মের কথা কুরআনে উল্লেখ করা হয়েছে।
আলাইহি ওয়াসাল্লাম।
তাই বলা যায় আদিকাল থেকেই সমাজে এই অপকর্ম চলে আসছে।